আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ভাই কমেন্ট করেছে, ভাই আপনাদের গাড়ল ভেড়াকে আপনারা কি কি খাওয়ান এবং আবদ্ধ জায়গা থেকে পালা যায় কিনা। সে ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, ভাই আমরা মাঠে নিয়ে এসে ছেড়ে দিয়ে দুই বেলা খাওয়াই, সকালে এবং বিকালে, আর দুপুরে হালকা একটু দানাদার খাবার খাওয়াই। আর যখন যে কোনো কারণবশত যদি এদের বেঁধে রাখতে হয়, সেক্ষেত্রে আমাদের খামারে চারি সাইডে বাউন্ডারি করা আছে, আমরা ওর ভিতরে ছেড়ে দিয়ে রাখি আর দুই বেলা দানাদার খাদ্য দেই, এতেই আমাদের হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমাদের এখানে ছোট বড় এগারোটা গাড়ল ভেড়া আছে। আলহামদুলিল্লাহ আমরা এগুলোকে লালন পালন করতেছি। আমরা দুই বছর হলে শুরু করছি ভেড়ার, মাঝখানে কিছু বিক্রিও করেছি। আবার একটা অ্যাক্সিডেন্টে আমাদের দুইটা ভেড়া মরে গেছে। সব মিলে আলহামদুলিল্লাহ আমরা গাড়ল ভেড়া নিয়ে খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা গরু মহিষ আমরা সবগুলোই আছে আমাদের। সেক্ষেত্রে আমরা এই একমাত্র গাড়ল ভেড়াকেই আছে যে প্রাণীটা আমরা ইচ্ছা করলেও একদম লো খরচে এদেরকে লালন পালন করতে পারি আলহামদুলিল্লাহ। যে ভাই আমাকে প্রশ্ন করেছিলেন, আশা করি আপনার উত্তর পেয়েছেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আল্লাহ।